Guys কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গেমে ঢুকে দেখতেছি সুন্দর একটা অ্যানিমেশন আসছে গাইস। গাইস দেখতে পারতেছো আমার আইডিতে এগারোশো ডায়মন্ড আছে, এগুলো আমি মাত্র টপ আপ করছি। গেমে এই নতুন অ্যানিমেশনটা আসছে আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি ডায়মন্ড টপ আপ করছি। গাইস সত্যি কথা বলতে গেলে অ্যানিমেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে নতুন একটা বান্ডিলও আসছে, কিন্তু বান্ডিলটা আমার তেমন একটা পছন্দ হয় নাই। তো আমার কাছে যেহেতু অ্যানিমেশনটা ভালো লাগছে, এখন আমি অ্যানিমেশনটা বের করব। আর গাইস আমি এই নতুন অ্যানিমেশনটা কয়েকজনকে বের করে দিব। যদিও আমার আইডিতে অনেকগুলো অ্যানিমেশন আছে, কিন্তু নতুন অ্যানিমেশন আসলে ওইটা আমার কাছে ভালো লাগে, যেটাই নতুন আসে ওইটাই বের করতে মন চায়। এটাই হচ্ছে গেমারদের অবস্থা। দেখতে পারতেছো গাইস আমার আইডিতে পুরো আটটা অ্যানিমেশন আছে, যদিও এতগুলো অ্যানিমেশনের কোনো দরকার নাই, তবে গাইস গেমে নতুন যেটা আসে ওইটা বের করতে মন চায়। তো গাইস এখন আমি অ্যানিমেশনটা বের করবো। এখানে আমার স্পিন করতে হবে। স্পিন করার আগে আমি এখানে পেট ফুড আর গান বক্সটা বাদ দিয়ে দিই। তো গাইস প্রথমে শুরুতে নয়টা মানে একটা স্পিন করে দিলাম, দেখি কি দেয়। গাইস প্রথমে স্পিন আমাদের ম্যাজিক ফ্র্যাগমেন্ট দিছে, তো এখন আমাদের উনিশ ডায়মন্ড স্পিন করতে হবে। তো গাইস আমি উনিশ ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখি এবার কি দেয়। ভাই এগুলো কোনো জিনিস হলো? আচ্ছা যাই হোক, এখন আমাদের উনচল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। তো দেখা যাক গাইস উনচল্লিশ ডায়মন্ডে আমাদের কি দেয়। যদি আমাদের লাক ভালো থাকে তাহলে আমরা অনেক কম ডায়মন্ডে পেয়ে যেতে পারি। এটা কি দিছে, লুট বক্স নাকি গ্রেনেডের স্কিন, কিছুই তো বুঝলাম না। তো গাইস এখন আমাদের উনসত্তর ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। আমি এখানে উনসত্তর ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম, এখানে আমাদের গান বক্স দিছে। তো গাইস এখন আমাদের নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমরা এই স্পিনে অ্যানিমেশনটা পেয়ে যেতে পারি। গাইস এই বান্ডেল ইভেন্ট আমার বিয়াল্লিশটা টোকেন আছে, এই বান্ডেল বের করতে আমার বেশি ডায়মন্ড লাগবে না, আর মাত্র আটাত্তরটা টোকেন হলে আমরা বান্ডেলটা নিতে পারবো। তো গাইস এই বান্ডেলটা আমি পরে বের করবো, যদিও এটা ভালো লাগে না। এখন আমি অ্যানিমেশনটা বের করবো। তো গাইস বিসমিল্লাহ বলে আমি নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের এই স্পিনে কি দেয়। গাইস আমাদের এই স্পিনে স্কাইবুট দিছে, এখন আমাদের আরো তিনটা স্পিন বাকি। এখন আমাদের একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, এরপর আমাদের একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করা লাগবে। গাইস এই স্পিনে আমাদের প্যারাশুটের স্কিন দিছে। গাইস এই স্পিন করতে আমাদের একশো নিরানব্বই ডায়মন্ড লাগবে। গেরিনা এই স্পিন আমাদের অ্যানিমেশনটা দিয়ে দিস. বাইরে ভাই কি কমু, একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কি দিছে তোমরাই দেখো। ভাবছিলাম গাইস এই স্পিন আমরা অ্যানিমেশনটা পেয়ে যাবো, কিন্তু শেষ পর্যন্ত আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে অ্যানিমেশনটা বের করতে হইতাছে। ভাই কি আর কমু, অ্যানিমেশনটা বের করতে আমাদের ফুল ডায়মন্ড খরচ হয়েছে, প্রায় এগারোশো ডায়মন্ড লাগছে। আমার কাছে অ্যানিমেশনটা পছন্দ হয়েছে দেখে, না হলে আমি জীবনে বের করতাম না। যেটাই হোক গাইস অ্যানিমেশনটা ইকুইপ করি, দেখি গ্রুপে গেলে কেমন দেখায়। আর গাইস একটা কথা, আমি বলছিলাম পাঁচজনকে কোবরা বান্ডিল বের করে দিব, কিন্তু আমি তিনজনকে বের করে দিতে পারছি। কোবরা বান্ডিলের ইভেন্ট শেষ হওয়ার কারণে আমি ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি নাই। তো যেটাই হোক গাইস, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা সুন্দর একটা কমেন্ট করে সাথে ইউআইডিটা কমেন্ট করে যাও। আমি এই ভিডিওর কমেন্ট বক্স থেকে দশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আমি এর আগের ভিডিও থেকে দশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম। বাইরে ভাই কি আর কমু, সবাই শুধু ভিডিও বানানোর সময় ইনভাইট দিয়ে ডিস্টার্ব করে। এই ছেলেটাকে ওরে তো মনে হয় আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম। এই ছেলেটার নাম মেবি নাফিস। আইফোনে এই একটা সমস্যা, সবার নাম সুন্দর করে শো করে না।
হ্যালো রাজা ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আমি আপনার সবগুলো ভিডিও দেখি ভাই। আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন ভাই, আমি ভাবতেও পারি নাই, কল্পনার বাইরে ভাই। গেমে ঢুকি দেখতেছি ভাই আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন ভাই, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার নাম নাফিস না?
হ্যাঁ ভাই, আমার নাম নাফিস।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম ফুল শো করতেছে না তো এই জন্য জিজ্ঞেস করলাম।
ভাই আমি আপনার প্রত্যেকটা ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, আপনারা অনেকগুলো ইমেল পাঠাইছি দেখছেন?
ও আচ্ছা, কিসের ইমেল পাঠাইছো?
আপনার ইমেলে একটা ভিডিও পাঠাইছি দেখেন ভাই।
গাইস এখানে অনেক ইমেল আসে আমার সাথে অ্যাড হওয়ার জন্য, দেখি তো কে কে ভিডিও পাঠাইছে। গাইস এটাই মনে হয় সেই ভিডিওটা যেটা নাফিস পাঠাইছে। আচ্ছা গাইস আগে ভিডিওটা দেখি, দেখি কি ভিডিও পাঠাইছে।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মনির হোসেন, আমি আপনাদের একজন ছোটোখাটো ফলোয়ার। ফেসবুক থেকে আপনাদের ভিডিও দেখি, আপনার রাজা ভাইয়ের ভিডিও দেখি, আমাদের আপনার ভিডিও সুন্দর লাগে। ছোটো থেকেই দেখতাম, মানে যে সময় থেকে free fire খেলতাম আপনাদের খেলা দেখে আমি free fire খেলা শিখছি। আপনি আমাদেরকে পেনাল্টি ডেজার্টের স্ক্রিনটা যদি বাইর করে দিতেন। আর কংগ্রাচুলেশন, আপনাদের একশো কে ফলোয়ার হয়ে গিয়েছে ফেসবুকে। আর রেড কার্পেট রিলেটেড একটি অ্যানিমেশন আসছে, ওইটা যদি ভাই বাইর করে দিতেন খুব খুশি হইতাম ভাই। ইদি আপনার ছোটো ভাই মনির হাসান।
হ্যাঁ ভিডিওটা দেখলাম, এটা কি তুমি?
হ্যাঁ ভাই, এটা আমি।
আচ্ছা এখন বলো তাহলে আমি কি করতে পারি?
ভাই যদি নতুন অ্যানিমেশনটা বের করে দিতেন খুব খুশি হইতাম ভাই।
ভাই কি যে কমু, তোমরা যে কি শুরু করছো, এখন আমি কয়জনকে বের করে দিব বলো? আমার ইমেলে মনে হয় প্রত্যেকদিন বিশ ত্রিশটা ভিডিও আসে, ভাই অ্যাড করেন, এটা বের করে দেন, ওটা বের করে দেন। আচ্ছা যেটাই হোক, আমি কি তোমাকে ডায়মন্ড টপ আপ করে দিব নাকি তোমার আইডি লগ ইন করে বের করে দিব?
আপনি বের করেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, ওইখানে আমরা কথা বলি।
ভাই আপনার ইমেইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিছি।
ও আচ্ছা, ওইখানে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিছো। আচ্ছা ঠিক আছে, আমি নক দিতেছি। গাইস তোমরা এখানে দেখতে পারতেছো ও কিন্তু আমাকে ভিডিওটা পাঠাইছে আরো তিন দিন আগে। ও আমাকে ওই সময় ভিডিওর সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিছে। কি লিখছে এখানে? হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েন, আইডি পাস দিব, বের করে দিয়েন ছোট ভাই হিসেবে। আচ্ছা ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপে আসো, আমি ওইখানে তোমাকে মেসেজ দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি।
গাইস আমি এখন গেম থেকে বের হয়ে যাবো, ওর সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আইডি পাসওয়ার্ড নিয়ে ওর আইডি লগ ইন করবো।
A few moments later.
তো গাইস ফাইনালি ওর সাথে কথা বলে ওর থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে ওর আইডি লগ ইন করে ফেলছি। ওর আইডি আমি এখন অ্যান্ড্রয়েডে লগ ইন করেছি, তোমরা দেখতে পারতেছো ওর নামে এখন সুন্দর করে শো করতেছে। আর গাইস ওর আইডিতে ঢুকে দেখি ওর আইডিতে আগে থেকে দুইশো সাতানব্বই ডায়মন্ড আছে। তো দেখি গাইস অ্যানিমেশনটা বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। আর একটা জিনিস দেখি গাইস, ওর আইডিতে কয়টা অ্যানিমেশন আছে এটা দেখি আগে। ওর আইডিতে গাইস মাত্র একটা অ্যানিমেশন আছে, সমস্যা নাই, এখন আমরা নতুন অ্যানিমেশনটা বের করে দিব। এত সুন্দর সুন্দর ড্রেস আপ থাকতে এগুলো কি পরে রাখছে ভাই? এই জার্সিটা পরি গাইস, এই জার্সিটা আমার কাছে ভালো লাগে। তো গাইস দেখতে পারতেছো এটা হচ্ছে ওর আইডি। এখন আমরা ওর আইডিতে নতুন অ্যানিমেশনটা বের করে দিব। আগে গাইস ওর আইডিতে যে ডায়মন্ড গুলো আছে এগুলো স্পিন করি, তারপর আমি নিজে ডায়মন্ড টপ আপ করব। এখন যদি গাইস ডায়মন্ড টপ আপ করি তাহলে বেশি ডায়মন্ড লাগতে পারে, আর যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে আমরা এই ডায়মন্ডও পেয়ে যেতে পারি। এখন আইডিতে যে ডায়মন্ড আছে এই ডায়মন্ড যদি আমরা অ্যানিমেশনটা পেয়ে যাই তাহলে ওরা আমি পরে আবারও ডায়মন্ড টপ করে দিব, সমস্যা নাই। তো গাইস ও মনে হয় প্রথম স্পিনটা করছে, এখন আমি উনিশ ডায়মন্ড স্পিন করব। তো গাইস আমি এখন উনিশ ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। এই স্পিন আমাদের গান বক্স দিছে, এখন আমাদের উনচল্লিশ ডায়মন্ড স্পিন করতে হবে।
গাইস আমাদের ম্যাজিক কিউবের ভাঙা অংশ দিছে দুইটা। যেটাই হোক গাইস এখন আমাদের উনসত্তর ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। তো দেখি গাইস এই স্পিন আমাদের কি দেয়। ভাই এই জিনিসটা কি এখন আমি বুঝতে পারলাম না। গাইস এখন আমাদের নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। গাইস আমরা কিন্তু আর মাত্র একটা স্পিন করতে পারবো। এরপর গাইস আমাদের আবার ডায়মন্ড অফ করা লাগবে। দেখতে পারতেছো গাইস এখন আমাদের স্পিন করতে একশো উনপঞ্চাশ ডায়মন্ড লাগবে। এখন আইডিতে ডায়মন্ড আছে মাত্র একাত্তর ডায়মন্ড, এই ডায়মন্ডে কিন্তু স্পিন করা যাবে না। তো গাইস এখন আমরা ওর আইডিতে টপ আপ করে আসবো। গাইস ওর আইডিতে আর মাত্র আটশো ডায়মন্ড হলে আমরা অ্যানিমেশনটা পেয়ে যাব। এখন গাইস আমাদের আটশো ডায়মন্ড টপ আপ করতে হবে। এখন আমি আটশো ডায়মন্ড টপ আপ না করে ওর আইডিতে চারটে উকলি মেরে দিব, তাহলে আটশো ডায়মন্ড হয়ে যাবে আর এক মাসের জন্য ডায়মন্ড হয়ে যাবে। গাইস আমি যদি চারটে উকলি নিই তাহলে ও এক মাস ডায়মন্ড পাবে, প্রতিদিন পঁয়ত্রিশ ডায়মন্ড করে ক্লেম করতে পারবে। চারটে উকলি নিলে কিন্তু আঠাশ দিন হয়ে যাবে, আর আঠাশ দিনে মোটমাট প্রায় এক হাজার মতো ডায়মন্ড পাওয়া যাবে। তো গাইস দেখতে পারতেছো প্রথমে আমি একটা উকলি নিয়ে নিছি আর সাথে সাথে এখানে দুশো ডায়মন্ড চলে আসছে। এখন কিন্তু আরেকটা উকলি নিব। দেখো গাইস উকলি নেওয়ার সাথে সাথে আরো দুশো ডায়মন্ড চলে আসছে। এখন দেখতে পারতেছো গাইস আইডিতে চারশো একাত্তর ডায়মন্ড হয়ে গেছে। আমি গাইস চারটে উকলি একসাথে নিতেছি না, কারণ ভাগ্য ভালো থাকলে আমরা এই ডায়মন্ড অ্যানিমেশন পেয়ে যেতে পারি। এখন আমি দুইটি উকলি নিছি, এখন এগুলো স্পিন করবো, তারপর ডায়মন্ড শেষ হয়ে গেলে আর দুইটি উকলি নিব। গাইস আমি এখানে একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম। দেখা যাক আমাদের এই স্পিনে কি দেয়। গাইস আমাদের একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্কাইবুটের স্কিন দিছে। গাইস এখন আমাদের একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। দেখা যাক এই স্পিন আমরা কি পাই। বাইরে ভাই প্যারাশুটের স্কিন দিবে, এটা আমি আগে থেকেই জানি। ভাই কি আর বলবো, আমার মতো আমার সাবস্ক্রাইবার লাখও খারাপ। যাই হোক গাইস কিছু করার নাই, এখন আমাদের আবারও টপ আপ করতে হবে। তো গাইস এখন আমরা বাকি দুটো উকলি নিয়ে নিবো। গাইস দেখো আমি একটা উকলি নিয়ে নিছি, দেখতে পারতেছো গাইস আইডিতে দুশো ডায়মন্ড চলে আসছে। তো এখন আমি আরেকটা উকলি নিতেছি। গাইস দেখো উকলি নেওয়ার সাথে সাথে আরো দুশো ডায়মন্ড চলে আসছে। এখন আইডিতে ডায়মন্ড আছে পাঁচশো তেইশ ডায়মন্ড। এখন আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে অ্যানিমেশনটা বের করতে হবে। চারশো নিরানব্বই ডায়মন্ড কি ভাই, পাঁচশো ডায়মন্ড, এক ডায়মন্ড কম আর কি। গেরিনা হালাই এক ডায়মন্ড কমাই দিছে, যাতে মনে হয় আমরা চারশো ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি। তো গাইস যেটাই হোক ফাইনালি কিন্তু আমি আমার সাবস্ক্রাইবার আইডিতে অ্যানিমেশনটা বের করে দিলাম। আর গাইস এখন অ্যানিমেশনটা ইকুপ করার পালা। এই যে গাইস অ্যানিমেশনটা ইকুপ করে নিলাম। গাইস দেখতে পারতেছো অ্যানিমেশনটা কিন্তু অনেক সুন্দর লাগতাছে। গাইস এই অ্যানিমেশনটা আমি মাত্র একজনকে বের করে দিছি, আমি এই অ্যানিমেশনটা আরো কয়েকজনকে বের করে দিব। এই অ্যানিমেশনটা পেতে হলে তোমাদের তেমন কিছু করতে হবে না, তোমরা শুধু এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করো। আর হ্যাঁ সাথে কিন্তু তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবা। যাদের কমেন্ট গুলো আমার কাছে বেশি ভালো লাগবে আমি তাদের কয়েকজনকে অ্যানিমেশন বের করে দিব। তো গাইস যেটা হোক রোজা, যার কারণে বেশি কথা বলতে পারতেছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না গাইস, আর অবশ্যই একটি কমেন্ট করে দিবা। আর গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।